আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম রাজশাহী সপুরা সিল্কে পোকার তৈরি করা সুতো থেকে কিভাবে শাড়ি পর্যন্ত তৈরি হয় সেটা দেখতে। ইয়েলো কালারের যেগুলো দেখছেন এইগুলোই হচ্ছে পোকার তৈরি করা সুতো। এই সুতো থেকেই কাপড় তৈরি হবে। তো চলুন দেরি না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাই। এই সুতোগুলো পানিতে জাল করে আরও বিভিন্ন রকম প্রসেসিং এর মাধ্যমে কাপড় তৈরির উপযুক্ত করা হয়। তো চলেন দেরি না করে আপনাদেরকে কাপড় তৈরি করার মেইন ফ্যাক্টরিতে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা সুতা তৈরির প্রথম ধাপ। দ্বিতীয় স্টেপে সুতাগুলো এভাবে রাখা হয়। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্টেপ পার করে সুতোগুলো এই মেশিনে এনে লাগানো হয়। এটা হচ্ছে সুতো থেকে কাপড় তৈরির মেশিন। এই মেশিনের মাধ্যমে মূলত রেশমি সুতা থেকে রেশমি কাপড় তৈরি হচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। বাই বাই, আল্লাহ হাফেজ।